স্কুলে যেহেতু তখন পড়তাম, স্কুলে যেটা হতো খুব মিস করি, নিজের হাতে বান্ধবীরা অনেক গিফট কার্ড বানাতো আমার বার্থডে উপলক্ষে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তারপরে তারা।
কোনো একটি শোতে অপু বিশ্বাস বলেছিলেন, বুবলি এত কেন, বুবলি এত অচপর কিংবা কথাবার্তা বলেন কেন? আমি কখনো অশ্লীল কাপড় পরিনি, এমনকি আমি লেহেঙ্গার উপরেও ওড়না পরেছি। আমি যখন নায়িকা হিসেবে সিনেমায় আসি তখন একটি অসুখ চলছিল, সেই যুগেও আমি অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং আমি একমাত্র নায়িকা যে কিনা কোনো কাজ এবং পোশাক পরিনি। যে অপু বিশ্বাস কখনো অশ্লীল জামা পরেনি, তবে কি যে অপু বিশ্বাসের ছবি চোখের সামনে পড়ছে পড়া অবস্থায় সে ছবিগুলো কি তাহলে অপু বিশ্বাসের নয়? তাহলে কি আমি ভুল দেখছি, নাকি আমার মতো অনেকেই ভুল দেখছেন? নায়িকা মানে খোলামেলা পোশাক এবং তাদের পোশাকের যে কোনো শ্রী থাকে না, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু কোনো নায়িকা যখন যে কাজ পূর্বে করেছেন সেই কাজ অস্বীকার করেন, অস্বীকার করে বলেন তিনি কখনো সে কাজটি করেনি, তখন বিষয়টি সত্যি হাস্যকর লাগে। অপু বিশ্বাস অন্যের কথা খুব ভালোভাবে বলতে পারেন, বিশেষ করে বুবলির কোনো দোষ তিনি যদি পান সেটি তিনি রসিয়ে রসিয়ে বলেন, কিন্তু তিনি যে সেই কাজটি করেছেন সে সম্পর্কে তার হয়তো মনেও থাকে না। অপু বিশ্বাসের এমন কর্মকাণ্ডে তার হেটার্স তো বটে, ভক্তরাও হয়তো অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। এক এক শোতে এক এক রকম কথা বলা, এক কথার সাথে আরেক কথার মিল খুঁজে না পাওয়া, এই সব কিছুই অপু বিশ্বাসের দ্বারাই সম্ভব। বিভিন্ন জায়গায় তিনি যদিও বলেন তিনি প্রচণ্ড রকম মেধাবী ছাত্রী ছিলেন, আসলে কি তিনি মেধাবী ছাত্রী ছিলেন? মেধাবী ছাত্রী যদি থাকেন তাহলে এক শোয়ের কথা অন্য শোতে কেন তার মনে থাকে না?